ইমাম মাহাদি আগমনের নিদর্শন নাকি একই রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ হবে? এই হাদিস সহিহ না। একটা হাদিস প্রসিদ্ধ হয়েছে যে রমজানে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগবে, ওর পরের দিন আসবেন, ওই হাদিস সহিহ না। এদের ভিত্তিতে কোনো কথা বলা যায় না। গল্পের বই বা কোনো উপন্যাস পড়া শরীয়ত সম্মত কিনা? উপন্যাসের ভিতরে প্রেম প্রীতির গল্প থাকে না,
থাকে থাকে।
এটা পড়ে তো চরিত্র নষ্ট হবে। শরীয়তে এমন জিনিস যায় যাতে চরিত্র গঠন হয়, মানুষ আখেরাতের দিকে ধাবিত হয়, কিন্তু চরিত্র আরো নষ্ট হবে। প্রথম জীবনে আমার কয়েক বছরের নামাজ ছুটে গিয়েছে, এখন কত বছর থেকে নামাজের কাজা পড়তে হবে? বালেক হওয়ার আলামত পাওয়া গেলে কখন পাওয়া গেছিল সেখান থেকে কাজা পড়তে হবে। পুরুষদের বালেক হওয়ার আলামত হলো স্বপ্নদোষ। আর যদি কোনো আলামত না পাওয়া যায় তাহলে যখন বয়স 14.5 বছর হয়েছিল, তখন থেকে কাজা শুরু করতে হবে। আর আলামত পাওয়া গেলে তার আগে তো হইতে পারে, 12 বছরও একটা ছেলে বালেক হইতে পারে, আর মেয়ে সর্বনিম্ন 9 বছরে বালেক হইতে পারে, এর আগে হইতে পারে না। মেয়েদের মাসিক অবস্থায় মুখে দোয়া দুরূদ সূরা ইত্যাদি পড়া যাবে কিনা? দোয়া দুরূদ তো পড়া যাবে, সূরা পড়া যাবে না। মাসিকের সময় কোরআন শরীফ টাচও করতে পারবে না এবং কি করতে পারবে না, টাচ না করে মৌখিকভাবে পড়লো, মুখস্থ পড়তে পারবে না, সবটাই না যায়।
মোনাজাতের মকবুল এটা পারা যাবে?
মোনাজাতে মকবুলের প্রথম ইসের মধ্যে তো আমার আছে কোরআন আয়াত, সব আয়াত তো তেলাওয়াত করতে পারবে না। সিজদা সহ ওয়াজিব হওয়া সত্ত্বেও আত্তাহিয়াতুর পরে সিজদা না দিয়ে দুরূদ শরীফ পর্যন্ত পড়েছি, এখন কি করতে হবে? এখন ডান দিক সালাম করে সিজদা করতে হবে।
আব্দুহু ওয়া রাসূলুহু পড়ে সেজদা করা উচিত ছিল, খেয়াল হয় নাই, আরো বেশি পড়ছে, তো বেশি পড়লেও সেজদা করতে অসুবিধা নেই। এমনকি সব পড়ে ফেলছেন, পড়ে দুই দিকে সালাম ফিরাইছেন, তখন মনে হয়েছে, তখন আপনি কি করতে পারবেন? তো সেজদা করে আবার শুরু থেকে আস্তে আস্তে আরম্ভ করেন।
দুরূদ শরীফ যদি ভুলে দুইবার পড়া হয়ে যায়, দুরূদ শরীফ একটা পাঠ দুইবার পড়া গেছে, তাহলে কি
সালাম ফিরে দেরি হয়ে গেল। আল্লাহর কুদরতের সব দিক পরিপূর্ণ বোঝা আমাদের জন্য অসম্ভব। এরকম কোন হাদিস আছে কিনা? হাদিস আছে। হাদিস আছে, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লা তাকদিরু কদরা। আল্লাহর মখলুকাতকে চিন্তা করো, আল্লাহর সত্তাকে নিয়ে চিন্তা করো না, এটা তুমি বুঝতে পারবে না, গুমরাহ হয়ে গেছে। স্বপ্নদোষ হওয়ার পরে গোসলের পূর্বে কোরআন তেলাওয়াত মুখস্থ করা যাবে কিনা? যেহেতু গোসল ফরজ হয়ে গেছে, এখন ফরজ গোসল না করে মুখস্থ কি করা যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না। হ্যাঁ, দোয়া কালাম পড়তে পারে, জিকির আজকার করতে পারে। রমজানে শুক্রবার ব্যতীত অন্য দিনে কোনো মুসলমান মারা গেলে তার কবর আযাব মাফ হবে কিনা? হবে। শেষ বৈঠকে ইমাম সাহেব সালাম ফেরায় আছে, কিন্তু আমার দুরূদ শরীফ অর্ধেক পড়া হয়েছে, এখন কি করব? দুরূদ শরীফ পড়া কি আর ইমামের অনুসরণ করা কি? সুন্নাত ওয়াজিব টক্কর লাগলে কোনটার প্রাধান্য হবে? ওয়াজিব। তাহলে আপনি বাকি দুরূদ বাদ রাখেন, রেখে ইমামের সাথে কি করেন? সালাম ফেরান। কোন কারণে কাপড়ে পেশাব ছিটা লাগলে, অর্থাৎ কাপড় নাপাক অবস্থায় উজু করে কাপড় পরিবর্তন করে নামাজ পড়া যাবে কিনা? পেশাব ছিটা লাগছিল, ওই কাপড় নিয়ে উজু করছে, পরে কাপড় বদল করে নামাজ পড়ছে, অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। একা একা ফরজ নামাজ আদায় করলে ইকামত দিতে হবে কি না? হবে, ইকামত দিতে হবে।
ইসলামী ব্যাংকের ডিপিএস জায়েজ আছে কিনা? ডিপিএস কি জিনিস?
100 টাকায় 6 বছরে দ্বিগুণ হইব, তিন গুণ হইব হিসাব।
তাহলে সেটা ফিক্সড ডিপোজিট
না না, ফিক্সড না, ফিক্সড না, এটা মাসিক জমা রাখে আর কি।
কি বলে রাখে?
এটা 5 বছর পরে এটা একটা কিছু লাভ দিবে আর কি।
মাসিক জমা নেই, 100 টাকা তো 5 বছরের জন্য কিছু লাভ জন্য ওই অর্ধেকের মতো এরকম
না না, অর্ধেক না, অর্ধেক না, কিছু একটা লাভ দেয়।
এরকম দীর্ঘমেয়াদী জমা কি বলে?
না এক
ওটাকে একবার দিতে হয়
একবারে না, প্রতি মাসে মাসে,
না, একবারে না, মাসে মাসে 1000 2000 করে রাখলো, একবারে দিতে হয় মাসে
না? ফিক্সড ডিপোজিটটা কি একবার দিতে হয়? আর এটা
প্রতি মাসে মাসে।
মাসে।
মাসে মাসে দিবে। যেমনি দিক, একবার দিক আর মাসে মাসে দিক। কথা হলো যে তারা যদি বৈধভাবে বিনিয়োগ করে তা আপনার লাভটাও বৈধ দিবে। বিনিয়োগ যদি গলতভাবে করে তা আপনাকে তারা দিবে, সুদ দিবে। তো বিনিয়োগ তো তারা সহিভাবে করে না,
এখানে আর একটা কথা আছে, লেখা আছে, ঠিক আছে, আপনি 100 টাকা মনে করেন তারা লিখে দিয়েছে যে 6 বছরে 190 টাকা, আবার নিচে লেখছে লাভ লসের ভিত্তিতে, কিন্তু দেখা যায় 106 বছরে সে 100 টাকায় 90 টাকাই দিচ্ছে, তাহলে এটা কি হলো? কি যাই দিব?
ধোকাবাজি হলো।
সেটা তো অনেকে বুঝতে পারবে না।
আগে লিখে দিল যে 6 বছরের 100 টাকায় 190 টাকা হবে, আবার লিখলো যে লাভ লোকসানের ভিত্তিতে, আগে তো বই লাগবে না।
হ্যাঁ, এটা নিচে লেখছে বিশেষ ব্যবসা দিয়ে।
পুরা ধোকাবাজির উপর চলতেছে এগুলো। টিভি দেখা কি, যে মৌলানা টিভিতে প্রচার করে তার কথা শোনা যায় যাচ্ছে কিনা? ফতোয়া হিসেবে জায়েজ নেই। মরণোত্তর চক্ষুদান কোন অন্ধজনে দেওয়ার ব্যাখ্যা কি? মরণোত্তর চক্ষুদান না যায়, কিন্তু আল্লাহ তাআলা আমাদের বডির যে অঙ্গগুলো মালিকানা দেন নেই, দানের জন্য শর্ত কি?
মালিকানা।
চোখে তো মালিকানাই নেই, আপনি দান করবেন কিভাবে? কারটা দিচ্ছেন, কারটা কাকে দিচ্ছেন? হ্যাঁ, tablig এর লোকদের মসজিদের মাইক bayan এর মধ্যে ব্যবহার করা যায় যাবে কিনা? মসজিদ কমিটি তো দিনই আলোচনার জন্য অনুমতি দিয়ে রাখে। যারা মসজিদ কর্তৃপক্ষ থাকে তারা মসজিদের মাইক দিনই আলোচনার জন্য ব্যবহারের অনুমতি দিয়ে রাখে। tablig করুক, ইমাম সাহেব করুক, দিনই আলোচনা করবে। যে কোনো সহি লোকে দিনে আলোচনা করতে পারবে, সব কমিটির পক্ষ থেকে অনুমতি থাকে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، وإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتون. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. اللهم اجعل خير أموري آخره وخير عملي خواتيمه وخير أيامي يوم ألقاك. اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من الجبن والبخل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.